সাম্প্রতিক সময়ে হঠাৎ করে ডেংগু রোগের প্রকোপটা আবার বৃদ্ধি পেয়েছে। প্রশ্ন হলো, অন্যান্য যে ভাইরাল জ্বর বা সিজনাল ফ্লু, তার থেকে আমরা ডেংগু রোগকে আলাদা করব কিভাবে, বা কখন আমাদের সতর্ক হতে হবে, কখনই বা আমাদের চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। প্রথমত, ডেংগু রোগের যে উপসর্গগুলো তা কিন্তু একেবারেই ভাইরাল যে জ্বর বা সিজনাল ফ্লু সেগুলোর সাথে মিলে যায়। তাই প্রচণ্ড জ্বর, তীব্র মাথা ব্যথা, মাথার পিছনে ব্যথা, শরীরে দুর্বলতা, ম্যাজম্যাজ ভাব, বমি হওয়া বা শরীরে র্যাশ দেখা দেওয়া, এই উপসর্গগুলো কিন্তু থাকবেই। এর সাথে আমাদেরকে কয়েকটি উপসর্গ খেয়াল রাখতে হবে। যদি তিন বা পাঁচ দিন পর জ্বর হঠাৎ করে কমে যায় এবং রোগী অনেক বেশি দুর্বল হয়ে পড়ে, রোগী প্রচণ্ড বমি করতে থাকে বা পাতলা পায়খানা হয়, বা রোগী রক্ত বমি করে বা কালো পায়খানা হয়, একই সাথে যদি শ্বাসকষ্ট দেখা দেয়, আবার যদি আমাদের রক্তচাপ মাপার সুযোগ থাকে, যদি হঠাৎ করে রক্তচাপ অনেক বেশি কমে যায়, এই উপসর্গগুলো আমাদেরকে বিপদের চিহ্ন হিসাবে নিতে হবে এবং তাৎক্ষণিকভাবে রোগীকে চিকিৎসকের শরণাপন্ন করাতে হবে, প্রয়োজনে প্রয়োজনীয় পরীক্ষা করাতে হবে। আবারও বলছি, ডেংগু রোগ কিন্তু অন্যান্য সর্দি জ্বর, কাশি বা সিজনাল ফ্লু বা ভাইরাল জ্বরের মতোই উপসর্গ নিয়ে আসে, তাই এটিকে আলাদা করা খুবই কঠিন। আপনারা শুধু এটি মাথায় রাখবেন, যখন রোগী অনেক বেশি দুর্বল হয়ে পড়ছে, যে কোনো কারণেই হোক না কেন, রোগী যদি অনেক বেশি দুর্বল হয়ে পড়ে, সময় ক্ষেপণ না করে দ্রুত তাকে চিকিৎসকের শরণাপন্ন করুন এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে প্রয়োজন হলে হাসপাতালে ভর্তি করান। আবারও বলি, ডেংগু একটি প্রতিরোধমূলক রোগ, তাই ডেংগু হওয়ার আগে আপনারা যে ব্যবস্থা নিতে হবে, অর্থাৎ মশারি টাঙান, মশারি টাঙান, মশারি টাঙান। সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, সচেতন থাকুন।